আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
কারা করেছে এরকম কি মনে করছে?
এটা একটা আশীর্বাদ, যারা করছে তারা ভালো করছে, কোনো অসুবিধে নেই। এরকম অনুষ্ঠান অনেক করে, হাজারে হাজারে মাঠে মাঠে আছে, এসব নিয়ে কিছু বলার নেই।
ভাঙড়ের জমি কমিটির সদস্য নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য তৃণমূলে যোগদান করেছে, এরকম মন্তব্য করেছেন ভাঙড়ের জমি কমিটির সম্পাদক, কি বলবেন?
অবশ্যই গাছে না হচ্ছে আম পাল্লা পারতে পারলে বলে টক, তো সেটাই হচ্ছে। এখন যখন নিজেদের দল ধরে রাখতে পারছে না, যখন নিজেদের কার্যকলাপে মানুষ বীতশ্রদ্ধ হয়ে অন্য দলে যাচ্ছে, তখন এই ধরনের কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। এটাতে খুব বেশি লাভ হবে না। যত দিন যাবে তত আইএসএফ আমার জমি কমিটিকে মানুষ ভাঙবে, আমাদের দলে যোগদান।
বিরোধীরা বলছে ক্যানিং জীবনতলা থেকে লোক এনে ভাঙড়ের সভা করছে, ভাঙড়ের গুটি কয়েক লোক, কি বলবেন?
একজন লোক আমার ক্যানিং জীবনতলা থেকে বা আমার বিধানসভা থেকে একজন সিঙ্গেল লোক দেখা, আমি রাজনীতি ছেড়ে দেবো। যদি ক্যানিং পূর্ব বিধানসভার একজন লোক যদি সোনপুকুর থেকে আর কল্যাণপুর পর্যন্ত যে মিছিল, একজন লোক যদি ভাঙড় বিধানসভার বাইরে দেখাতে পারে, আমি রাজনীতি করবো না।
আচ্ছা, ভোটের প্রথম দফায় ভোট শেষ, তো ভাঙড় মানে আইএসএফ এর শক্ত ঘাঁটি, তো কতটা আশাবাদী ভাঙড় থেকে কতটা ভোট পাবেন বলে মনে করছেন?
শক্ত ঘাঁটি আর নেই, মানুষ বুঝতে পেরেছে। আজকের আইএসএফ থেকে, জমি রক্ষা কমিটি থেকে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগদান করছে। মানুষ বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কোনো রাস্তা এই মুহূর্তে নেই, তাই আজকে দলে দলে যোগদান করছে।
সিপিআইএম সৃজন ভট্টাচার্য তিনি তৃণমূলের দলীয় কার্যালয়ে ঢুকে ভোট প্রচার করলেন, কি বলবেন? সৌজন্যতা রাজনীতি?
না, না, কোনো অসুবিধা নেই, করুন না, যে কোনো দল করতে পারে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।